আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চলে এসেছি আজকে একটা সুন্দর সুন্দর একটা ভিডিও নিয়ে। এটা হলো হট কালেকশন, ঈদের হট কালেকশন ফার্সি বিউটি কনসেপ্টে মাথা নষ্ট অফার দিয়ে এবং সম্পূর্ণ নিউ কালেকশন। তো প্রথম দেখাচ্ছি, এটা হলো একটা ফাউন্ডেশন। এটা কিন্তু অনেক সুন্দর একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা নিতে পারো আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের সৌজন্য, মাত্র রাখা যাবে 1050 টাকা। তো এখানে এটা মিশ্র, এটা কিন্তু অরিজিনাল মিস রোজের ফাউন্ডেশন, দাম রাখা যাবে মাত্র 550 টাকা। তো ভিউয়ার্স, এখানে আছে এই একটা মিস রোজের ফাউন্ডেশন, মাত্র 290 টাকা। এটা ফুল একটা সুপার ম্যাট একটা ফাউন্ডেশন। তো ভিউয়ার্স, এখানে আছে তোমাদের জন্য ম্যাক ব্র্যান্ড, এখানে যে এটা হলো হুদা বিউটির অরিজিনাল ফাউন্ডেশন, দাম রাখা যাবে 4000 টাকা। 4000 টাকা তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, এটা হলো অরিজিনাল হুদা বিউটি ফাউন্ডেশন। তো ভিউয়ার্স, এখানে আছে তোমাদের জন্য একটা, হ্যাঁ, এই যে হলুদ, এটা হলো ফিটমি ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন, 24 কন্ট্রোল ওয়েট কন্ট্রোল একটা ফাউন্ডেশন। এটা রাখা যাবে তোমাদের কাছে, রাখা যাবে মাত্র 650 টাকা। তো ভিউয়ার্স, এখানে ম্যাক ব্র্যান্ডের ফাউন্ডেশন আছে, এটা রাখা যাবে মাত্র 3300 টাকা, 3300 টাকা। এটা কিন্তু সব অরিজিনাল। এখানে যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো অরিজিনাল। আমি একটা কথা বলে দিচ্ছি, আমি আগে তোমাদের কাছে যে প্রোডাক্টগুলো আমি আগে র্যামডেম যে প্রোডাক্টগুলো সেল করতাম, যে সমস্ত ইম্পোর্ট এবং ইম্পোর্টার, প্রতিটা ইম্পোর্টারে মানে আমাকে যে মার্জিন প্রাইসে লাভ দিত, তারা এখন প্রত্যেকটা ইম্পোর্টারে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে আমাকে দিয়ে, কিন্তু এখন আমাকে চেনে না। তো আমি নিজে এখন নিজে সব মাল ইম্পোর্ট করি। দোয়া করবো আস্তে আস্তে আমি ভবিষ্যতে তোমাদের জন্য সবচেয়ে কম দিতে পারি। এই জন্য ফার্সি ভিডিও একটু সামান্য অসুবিধা হয়েছে, তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারি না। এখন থেকে নতুন ভিডিও দেওয়া হবে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য। এটা রাখা যাবে মিস রোজের একটা ইউলি বেস একটা ফাউন্ডেশন। দেখো ভিউয়ার্স, এই ফাউন্ডেশন রাখা যাবে তোমাদের কাছে মাত্র রাখা যাবে 750 টাকা। তো ভিউয়ার্স, এখানে আছে তোমাদের জন্য যে এভার বিউটি একটা মানে কি 3D primer extra mat 24 এবং 24 ঘন্টা ভাবে থাকবে, দাম রাখা যায় মাত্র 330 টাকা। ভিউয়ার্স, এখানে এই একটা ফাউন্ডেশন স্কিন ব্রোস একটা ফাউন্ডেশন, দাম রাখা যায় মাত্র 280 টাকা। তারপর তো ভিউয়ার্স, এখানে আছে I magic ব্র্যান্ডের একটা অরিজিনাল ফাউন্ডেশন পুরো যে প্রাইমার, দাম রাখা যায় মাত্র 250 টাকা। তারপর তো ভিউয়ার্স, এখানে আছে যে বেবি স্কিনের যে প্রাইমার, দাম রাখা যাবে 550 টাকা। তো ভিউয়ার্স, এখানে আরো অনেক অনেক যে প্রাইমারের কালেকশন দেখতে পাচ্ছি এখানে ফার্সি বিউটি কনসেপ্টে। যারা আমাদের দোকানে আসতে চান তাদের জন্য মোস্ট welcome, এবং অবশ্যই আমাদের দোকানটা তো ভিজিট করে দেবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।